Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের থার্ড summative exam, অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 50 এবং সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. Write T for true and F for false sentence. 1 into 5 equal to 5। অর্থাৎ বাক্যটি সত্য হলে তোমাদেরকে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। দেখো প্রথম রয়েছে এটা, roots give strength to a tree, অর্থাৎ শিকড় গাছকে শক্তি দেয়, এটা হবে সত্য, তাই এখানে সঠিক উত্তর হচ্ছে টি। বিয়েরটা দেখো, Munni took a ride only in the giant wheel, অর্থাৎ মুন্নি শুধুমাত্র জায়ান্ট হুইলেই চড়েছিল, এটা হবে মিথ্যা, তাই এখানে উত্তরটা হচ্ছে F. C, a farmer provides us with food, অর্থাৎ কৃষক আমাদের খাবার দেয়, এটা হবে সত্য, তাই এখানে আমরা উত্তরে লিখব T. D, Juhi went to Taki with her friends, অর্থাৎ জুহি তার বন্ধুদের সাথে টাকি গিয়েছিল, এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা উত্তরে লিখব F. E, the poor little girl dived into the well, অর্থাৎ অসহায় ছোট্ট মেয়েটি কুয়োর মধ্যে পড়ে গিয়েছিল বা লাফ দিয়েছিল, এটা হবে সত্য, তাই এখানে আমরা উত্তরে লিখব T. 2, write who am I, 1 into 4 equal to 4, অর্থাৎ এখানে লিখতে হবে আমি কে। দেখো প্রথম হচ্ছে এটা, I am made of wood, অর্থাৎ আমি কাঠের তৈরি। I have no propellers, অর্থাৎ আমার কোনো পাখা নেই। I am a dash, এটার উত্তর হবে BOAT boat, অর্থাৎ নৌকা। বিয়েরটা দেখো, I move on steam power, অর্থাৎ আমি বাষ্পচালিত শক্তির সাহায্যে চলি। I carry goods and people, অর্থাৎ আমি পণ্য এবং মানুষ বহন করি। I am a dash, এখানে শূন্যস্থানে বসবে STEMER steamer. তারপর সিএরটা দেখো, I make the world green, অর্থাৎ আমি পৃথিবীকে সবুজ করি। I give you oxygen, আমি তোমাকে অক্সিজেন দিই। I am a dash, এখানে শূন্যস্থানে বসবে TREE tree, অর্থাৎ গাছ। ডিএটা দেখো, I am like a big snake, আমি একটা বড় সাপের মতো। I have many wheels, অর্থাৎ আমার অনেক চাকা আছে। I am a dash, এখানে শূন্যস্থানে বসবে TRAIN train. 3, match the words in column A with their opposite in column B. Half into 4 equal to 2, অর্থাৎ কালাম এ এর সাথে কালাম বি এর তোমাদেরকে অপোজিট বা বিপরীতার্থক শব্দ মিল করাতে হবে। প্রথম রয়েছে দেখো এটা শার্প, অর্থাৎ তীক্ষ্ণ, এটা মিলবে কালাম বি এর ব্লান্ট, অর্থাৎ ভোতায়ের সাথে। বি এরটা দেখো ফিনিশ, অর্থাৎ শেষ, এটা মিলবে কালাম বি এর স্টার্ট, অর্থাৎ শুরু এর সাথে।
সি এরটা দেখো সুইট অর্থাৎ মিষ্টি, এটা মিলবে কলাম বিয়ের বিটার অর্থাৎ তেতো এর সাথে। এবং ডি এরটা দেখো হ্যাপি অর্থাৎ খুশি, এটা মিলবে কলাম বিয়ের স্যাড অর্থাৎ দুঃখিত এর সাথে। 4, fill in the blanks with correct words from the help box. 1 into 6 equal to 6। অর্থাৎ হেল্প বক্সে দেখো কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথম রয়েছে এটা, a dash grows vegetables for us, এখানে আমরা শূন্যস্থানে বসাবো ফার্মার, অর্থাৎ একজন কৃষক আমাদের জন্য শাকসবজি চাষ করেন। বি, Labu was Pani's dash, এখানে শূন্যস্থানে বসবে মাদার, অর্থাৎ লবু ছিল পানির মা। C, squirrels dash in the trees, এখানে শূন্যস্থানে বসবে লিভ, অর্থাৎ কাঠবেড়ালি গাছে বাস করে। D, dash our teacher came into the class, এখানে শূন্যস্থানে বসবে সাডেনলি, অর্থাৎ হঠাৎ করে আমাদের শিক্ষক ক্লাসের মধ্যে উপস্থিত হলেন। ই, I like dash, এখানে শূন্যস্থানে বসবে সুইটস, অর্থাৎ আমি মিষ্টি খেতে পছন্দ করি। F, always dash to your teacher, এখানে শূন্যস্থানে বসবে লিসেন, অর্থাৎ সর্বদা তোমার শিক্ষকের কথা মেনে চলো। 5, make meaningful sentence of your own with the following words. 1 into 2 equal to 2। অর্থাৎ এখানে তোমাদেরকে দুটো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেই শব্দ দিয়ে তোমাদেরকে সেন্টেন্স তৈরি করতে হবে। দেখো প্রথম রয়েছে এটা হলো, এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে I saw something in the hollow of the tree. বিয়েরটা দেখো ফেয়ার অর্থাৎ মেলা, এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে we went to the village fair yesterday, অর্থাৎ আমরা গতকাল গ্রামের মেলায় গিয়েছিলাম। 6, rearrange the words and make meaningful sentence. 1 into 2 equal to 2। অর্থাৎ এখানে এলোমেলো কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেই শব্দগুলোকে তোমাদেরকে সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। এটা দেখো ফ্ল্যাগম্যান দা আবার the police become traffic, এটার অ্যান্সার হবে the traffic police become the flagman. বিয়েটা দেখো a three has wheels van, এটার অ্যান্সার হবে a van has 3 wheels, অর্থাৎ একটা ভ্যানের তিনটে চাকা আছে। 7, circle the describing words. 1 into 4 equal to 4। অর্থাৎ এখানে তোমাদেরকে ডেসক্রাইবিং বা বর্ণনা দেওয়া শব্দগুলোকে সার্কেল বা গোল করতে হবে। বর্ণনা দেওয়া শব্দগুলোকে বলা হয় অ্যাডজেক্টিভ। তো দেখো প্রথমে রয়েছে এটা that is a sharp knife, এখানে ডেসক্রাইবিং ওয়ার্ডস হচ্ছে শার্প, তাই এটাকে আমরা গোল করে নেব, অর্থাৎ ওটা হচ্ছে একটা ধারালো ছুরি। বিয়েরটা দেখো I have a blue dress, এখানে ডেসক্রাইবিং ওয়ার্ড হচ্ছে ব্লু, তাই ব্লুটাকে আমরা গোল করে নেবো বা সার্কেল করে নেবো, অর্থাৎ আমার আছে একটা নীল কালারের পোশাক। সিএরটা দেখো this is a wooden chair, এখানে ডেসক্রাইবিং ওয়ার্ড হচ্ছে উডেন, তাই এটাকে আমরা গোল করে নেবো, অর্থাৎ এটা হয় একটা কাঠের চেয়ার। এবং ডিএরটা দেখো I write on a large board, এখানে ডেসক্রাইবিং ওয়ার্ড হচ্ছে লার্জ, তাই লার্জটাকে আমরা গোল করে নেবো, অর্থাৎ আমি একটা বিশাল বড় নৌকায় চড়েছি।
8, make a list of the vehicles you see around you. 1 into 4 equal to 4, অর্থাৎ তোমরা তোমাদের চারপাশে বা আশেপাশে যে সমস্ত যানবাহন দেখতে পাও সেরকম চারটে তোমাদেরকে লিখতে হবে। তো আমি লিখেছি দেখো, এটা কার অর্থাৎ গাড়ি, বিটা দেখো বাস অর্থাৎ বাস, সি এটা দেখো ট্রাক অর্থাৎ ট্রাক, এবং ডি এটা দেখো বাইসাইকেল অর্থাৎ cycle. 9, write the English meaning of the following words. Half into 4 equal to 2, অর্থাৎ এখানে যে সমস্ত শব্দগুলো দিয়ে দেওয়া হয়েছে সেগুলোর ইংরেজিতে তোমাদেরকে মিনিং লিখতে হবে। এটা দেখো ওয়াটার ক্রেস, এটার মিনিং হচ্ছে হেলিম সাক। বিটা দেখো রিওয়ার্ড, এটার মিনিং হচ্ছে প্রাইজ। সি এটা দেখো স্ট্রং, এটার মিনিং হচ্ছে পাওয়ারফুল, এবং ডি এটা দেখো মিডো, এটার মিনিং হচ্ছে green field. 10, underline the correct answers given in the brackets. 1 into 6 equal to 6, অর্থাৎ এখানে অনেকগুলো অপশান তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, যেটা সঠিক হবে তার নিচে তোমাদেরকে দাগ দিতে হবে। দেখো এটা trees make the world green living water, এখানে সঠিক উত্তর হবে গ্রিন, তাই আমরা গ্রিনের নিচে দাগ দেবো। B, the honey was bitter, tasteless or sweet, এখানে সঠিক উত্তর হবে সুইট, তাই সুইটের নিচে আমরা দাগ দেবো। C, potter's wheel was invented 500, 5000 or 5500 years ago, এর সঠিক উত্তর হবে 5500 ইয়ার্স, তাই এটার নিচে আমরা দাগ দেবো। D, the farmer struck the mango tree at a branch, the root, the trunk, সঠিক উত্তর হবে the trunk, তাই এটার নিচে আমরা দাগ দেবো। E, the part of a tree under the ground is root, branch or leaves, সঠিক উত্তর হবে রুট, তাই রুটের নিচে আমরা দাগ দেবো। F, the little girl worked till night, all day long, till afternoon, সঠিক উত্তর হবে অল ডে লং, তাই এটার নিচে আমরা দাগ দেবো। 11, answer the following question. 1 into 5 equal to 5. A, where do trees make their food, অর্থাৎ গাছেরা কোথায় তাদের খাবার তৈরি করে? Answer, trees make their food on their leaves, অর্থাৎ গাছেরা তাদের পাতাতে খাবার তৈরি করে। B, why did the elder sister get gold, অর্থাৎ বড় দিদি বা বড় বোন কেন সোনা পেয়েছিল? Answer, the elder sister get gold because due to her hard work the elder sister got gold as a reward, অর্থাৎ বড় দিদি বা বড় বোন সোনা পেয়েছিল কারণ তার কঠোর পরিশ্রমের জন্য, কঠোর পরিশ্রমের উপহার হিসাবে সে সোনা পেয়েছিল। C, what does a keel do, অর্থাৎ একটা কিল কি করে? কিল মানে হচ্ছে পাল। Answer, the keel helps the boat to keeps its direction, অর্থাৎ একটা কিল বা হাল কী করে? নৌকার দিকটা নির্ণয় করে। D, what did the farmer use to cut down the tree, অর্থাৎ কৃষক গাছটাকে কাটার জন্য কি ব্যবহার করেছিল? Answer, the farmer used sharp axe to cut down the tree, অর্থাৎ কৃষক গাছটাকে কাটার জন্য তীক্ষ্ণ একটা কুঠার ব্যবহার করেছিল।
E, where does Bunny live? অর্থাৎ বানি কোথায় বাস করত? Answer, Bunny lives a burrow which was beside a pond. অর্থাৎ বানি একটা গর্তে বাস করত যেটা পুকুরের পাশেই ছিল। 12, do as directed, 1 into 5 equal to 5, অর্থাৎ নির্দেশ অনুযায়ী উত্তর দাও। A, Ram is dash the room, find out the preposition and write. এখানে সঠিক প্রিপোজিশন বসাতে হবে। উত্তরটা হবে ইনসাইড, অর্থাৎ রাম রুমের ভিতরে আছে। B, Nilima dash her dirty clothes, fill in the blank with an appropriate verb, অর্থাৎ সঠিক ভার্বটা তোমাদেরকে বসাতে হবে। এখানে শূন্যস্থানে বসবে WORE ওর, অর্থাৎ নীলিমা তার নোংরা জামাটা পরেছিল। C, a tree dash provide or provide shade, সঠিক উত্তর হবে প্রোভাইডস, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো এবং শূন্যস্থানেও লিখব। ডিটা দেখো, Arpita is a good girl, underline the noun. তো এই বাক্যটির মধ্যে কোনটা নাউন সেটা তোমাদেরকে কী করতে হবে, আন্ডারলাইন করতে হবে। আমরা জানি যে কোনো নাম বোঝালে সেটা নাউন হয়, অর্পিতা হচ্ছে নাউন, তাই এটার নিচে আমরা দাগ দেবো। E, this flower is very beautiful, underline the subject and circle the predicate, অর্থাৎ এখানে সাবজেক্টটাকে আন্ডারলাইন করতে হবে আর প্রেডিকেটটাকে গোল করতে হবে। তো দেখো this flower এটা সাবজেক্ট, এটাকে আমরা আন্ডারলাইন করব। Is very beautiful এটা প্রেডিকেট, এটাকে আমরা সার্কেল করব। 13, write 4 sentence on your favourite fruit, প্রশ্নের মান 3, অর্থাৎ তোমার প্রিয় ফল সম্পর্কে 4টে বাক্য লিখতে হবে। অ্যান্সারটা দেখে নাও। Mango is my favourite fruit, অর্থাৎ আম হচ্ছে আমার প্রিয় ফল। 2, it is the national fruit of India, এটা ভারতের জাতীয় ফল। 3, mango is a very tasty fruit, আম একটি খুবই সুস্বাদু ফল। 4, it comes in summer season, এটা গ্রীষ্ম ঋতুতে পাওয়া যায়।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।